Welcome বন্ধুরা, welcome to my channel and my another beauty video. তো এই গরমে আমরা সকলেই চাই আমাদের স্কিনটা খুব সুন্দর ঝকঝকে তকতকে আর ফর্সা হয়ে থাকুক। তো বাড়িতেই কিছু জিনিস দিয়ে কি করে আমরা নিজেদের স্কিনকে ফর্সা, পরিষ্কার, দাগ মুক্ত করে নেব, তো আজকের ভিডিওতে সেইটাই দেখিয়েছি। শুধু এই জিনিসটা মাখলেই আমাদের স্কিনটা ভালো হবে না, তার সঙ্গে আমাদের করে নিতে হবে কিছু ডেলি স্কিন কেয়ার রুটিন যেগুলো ফলো করতে হবে। সে তার মধ্যে হচ্ছে রেগুলার প্রচুর মাত্রায় জল খেতে হবে, তারপরে পিম্পল হলে পিম্পল ফাটাবেন না, নখ দিয়ে খুঁটবেন না, স্কিন পরিষ্কার রাখবেন, দিনে দুবার করে ফেস ওয়াশ করবেন। এই ট্রিটমেন্টটা যেটা আজকে বলে দিয়েছি সেটা দাগ তো দূর করবেই, বয়সের ছাপটাও দূর করবে, বয়সের জন্য যে দাগ হয়ে যায় সেইগুলোও দূর করে দেবে। তো দেখে নিন প্রথমে কী করতে হবে। প্রথমে আমি একটা পরিষ্কার বাটি আর পরিষ্কার চামচ নিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি মধু। মধু এখানে হাফ টিস্পুনের মতন মধু দিয়েছি। দিয়ে এখানে দিয়ে দেবো আমি হাফ টিস্পুনের মতন নারকোল তেল। আপনাদের কাছে যে কোম্পানির নারকোল তেল আছে, কিন্তু নারকোল তেলটা প্লেন নারকোল তেল যেন হয়, কোনো গন্ধ যেন মেশানো না থাকে এর মধ্যে, প্লেন নারকোল তেল দেবেন। দিয়ে এর মধ্যে আমি এক থেকে দু চিমটির মতন হলুদ দেবো। দিয়ে এর মধ্যে দেবো লেবুর রস, হাফ টিস্পুনের মতনই বা এক টিস্পুনের মতন লেবু দেবো। দিয়ে এটাকে পুরোটাকে আমি মিক্স করে নেবো। এইটা তৈরি করে নিলাম স্কিন ক্লিনজার। এটা মুখে, হাতে, পায়ে, গলায়, ঘাড়ে আপনারা পুরো বডিতে লাগাতে পারেন। এটা লাগালে পুরো স্কিন আপনাদের ব্রাইট হয়ে যাবে, চকচকে তকতকে হয়ে যাবে। তো এটা দিয়ে আমি প্রথমে আগে নিজের আমি স্কিনটাকে পরিষ্কার করে নেব। এটা হচ্ছে ক্লিনজার, তো ক্লিন করে নেব। এটাকে আমি দু মিনিট মুখে ফেসিয়ালের মতন মাসাজ করার মতন, ফেসিয়াল মাসাজের মতন মুখে এটা ঘষে নেব। এটাকে দু মিনিট মাসাজ করে আমি পাঁচ থেকে দশ মিনিট রেখে দিয়েছিলাম মুখটা পরিষ্কার হওয়ার জন্য। নিয়ে তারপরে নর্মাল কলের জল দিয়ে আমি এটাকে ধুয়ে নিয়েছিলাম। মুখ ধোয়ার পর এবারে আসল আমাদের স্কিনের ট্রিটমেন্ট করার জন্যে একটা প্যাক বানাবো। এতে দিয়ে দেবো আমি এক স্পুনের মতন অ্যালোভেরা জেল, এক স্পুনের মতন লেবুর রস, আর দিয়ে দেবো এক বা হাফ টিস্পুনের মতন ফেয়ারনেস ক্রিম। যে কোনো ফেয়ারনেস ক্রিম দেবেন, কেন কি এর মধ্যে একটু ব্লিচ জাতীয় জিনিস থাকে যেটা আমাদের স্কিনকে পরিষ্কার করতে, আমাদের স্কিনের কালারটাকে, টোনটাকে একটু লাইট করতে সাহায্য করে, দাগ কমাতে, দূর করে। তো নিয়ে এই তিনটাকে আমি ভালো করে মিক্স করব আগে। তো এটাকে মিক্স হয়ে গেলে আমি পুরো মুখে এইটাকে লাগিয়ে নেব। এটাকে লাগিয়ে, এটা পুরোটা মিক্স না হলে ভয় পাবার কোনো কারণ নেই। এটা যখন আপনি মাখবেন তখন আপনার স্কিনের সঙ্গে এটা মিক্স হয়ে যাবে, এটা ছানা কাটার মতন হয়ে যাবে, কিন্তু কোনো প্রবলেম নেই। এটাকে পুরো মুখে লাগিয়ে নেবেন। যদি আপনাদের স্কিন এটা লাগাবার পরে একটু জ্বালা জ্বালা করে, চুলকায়, চিরবির করে, তখন এটাকে লাগাবেন না। সেন্সিটিভ স্কিন যারা তারা লাগাবেন না। এটা ড্রাই আর অয়েলি স্কিন যারা তারা ইজিলি এটাকে ইউজ করতে পারেন। এটাকে লাগিয়ে আমি ভালো করে মুখটাকে মাসাজ করব, করে দশ মিনিট এটাকেও রেখে দেবো। দিয়ে মুখটাকে নর্মাল কলের জল দিয়ে ধুয়ে নেবো। এটাকে দু থেকে তিন মিনিট অবশ্যই মাসাজ করবেন, তবেই ভালো কাজ দেবে। এটা সপ্তাহে তিন দিন করতে পারলে খুবই ভালো। যদি একান্তই সময় না থাকে তাহলে আমি বলবো সপ্তাহে একদিন যদি করতে পারেন খুবই ভালো। তাহলে একটু বেশি দিন অবধি আপনাদের এটা করতে হবে, তবেই দাগটা হালকা হালকা মুখের আস্তে আস্তে পরিষ্কার হবে। যদি ইনস্ট্যান্ট আপনারা তাড়াতাড়ি চান রেজাল্টটা, তাহলে সপ্তাহে দু থেকে তিন দিন অবশ্যই এটাকে করবেন। এটাকে আমি দশ মিনিট রেখে দিয়েছিলাম। দেখুন মুখটা ধরে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে নর্মাল জল দিয়ে, মুখটা কত পরিষ্কার লাগছে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, যাতে আমি আরও ভালো করে ভিডিও বানাতে পারি। Thank you for watching.